আজকে আপনাদের সাথে মুখে পানি আসার মতো একটা জিনিস তৈরি করে দেখাবো, যেটা দেখার পরে মুখে পানি আসবে না এমনটা হতেই পারে না। শীতকালে এইসব মাখা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আর সেটা যদি হয় খোলা আকাশের নিচে তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের এই মজাদার জিনিসটি বানানোর জন্য এখানে আমি কিছু শসা আর টমেটো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শসা, টমেটো, গাজর, পেঁপে, আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু নিতে পারেন। আমি কাঁচামরিচ, ধনেপাতাও নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে আমি ধুয়ে নিব। তো আজকে হচ্ছে আমি জিনিসটা ছাদে তৈরি করব, কারণ এই মাখাটা কিন্তু ছাদে অথবা বাড়ির উঠানে খেতেই বেশি ভালো লাগে। তো সেজন্য আমি ছাদে নিয়ে এসেছি। তো সবগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি শসার খোসাটা ফেলে দিচ্ছি। কোনোরকম প্ল্যান ছাড়াই আজকের এই ভিডিওটা করতে চলে এসেছি, তাই সব কিছু একটু এলোমেলো লাগছে। খোসাটা ছাড়ানোর পর আমি শসাগুলা কুচি কুচি করে কেটে নিচ্ছি। একদম মিহি করে কুচি করা যাবে না, একটু বড় বড় থাকলে এই মাখাটা খেতে বেশি ভালো লাগবে। তো এবার হচ্ছে টমেটোটাকে খুব সুন্দরভাবে কুচি করে নিব। তো আমাদের ছাদ থেকে কিন্তু সূর্যাস্তও খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরা এই ভিডিওটা বানাতে বানাতে খুব সুন্দরভাবে সূর্যাস্তটাও এনজয় করছিলাম। সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থায় ছিল, তো এই টাইমে আমরা ছাদে উঠেছিলাম। আমাদের কাটাকুটি শেষ, এখন হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি কিছুটা তেঁতুল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব বড়ের আচার। তো আমাদের বাসায় বড়ের আচার ছিল না, তাই প্যাকেটের যে বড়ের আচারটা পাওয়া যায় ওইটাই দিয়েছি। এটা আমি নোয়াখালী থেকে নিয়ে এসেছি। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব, এরপরে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি, তাই শুকনো মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন হচ্ছে সবগুলো খুব ভালোভাবে মাখানোর পালা। যত ভালোভাবে আদর করে মাখবেন ততই বেশি মজা হবে। তো আমি বেশ সময় নিয়ে এই সবগুলাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর একটু পরপর লবণটা চেক করে নিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। আমার কিন্তু মাখাটা তৈরি হয়ে গিয়েছে। এই মাখাটা তৈরি হইতে হইতে কিন্তু সূর্যটাও প্রায় ডুবে গিয়েছে। এখন হচ্ছে মাখাটা খাওয়ার পালা। আপনারা একবার হলেও শসা টমেটো দিয়ে এভাবে করে মাখা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।